গলাচিপার পানপট্রি ইউনিয়নে বক্স কালভার্ট নির্মাণে অনিয়মের অভিযোগ। তথ্য ভিডিও চিত্রে পটুয়াখালী থেকে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিন। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা পানপট্রি ইউনিয়নের সতীরাম গ্রামে বক্স কালভার্ট নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে কাজ করে কালভার্টটির স্থায়িত্ব নিয়ে চরম উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয় সতীরাম এলাকার শত শত মানুষ অভিযোগ করে বলেন, তাদের গ্রামের খালের উপর নির্মাণাধীন বক্স কালভার্টে পাথর ও সিমেন্টের কাজ অত্যন্ত দুর্বল। তারা জানান, নির্মাণ কাজের অংশবিশেষ হাত দিয়ে টান দিলে খুলে যাচ্ছে। এভাবে কাজ চলতে থাকলে 2 মাসের মধ্যে কালভার্টটি ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন এলাকাবাসী। অভিযোগ রয়েছে, কাজের মান নিয়ন্ত্রণে যথাযথ তদারকি না থাকায় ঠিকাদার নিম্ন কাজের করেছেন। এতে করে সরকারি অর্থের অপচয়ের পাশাপাশি সাধারণ মানুষের ভোগান্তির আশঙ্কা রয়েছে। এ বিষয়ে ঠিকাদার মোহাম্মদ রুহুল আমিন বলেন, কাজে কিছু সমস্যা রয়েছে। আমি বিষয়টি স্বীকার করছি এবং প্রয়োজনে বক্স কালভার্টটি পুনরায় সম্পূর্ণভাবে নির্মাণ করে দেব। এ বিষয়ে গলাচিপা উপজেলা এলজিআরডির সংশ্লিষ্ট কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আমি ঠিকাদারকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছি, নিম্ন মানের কাজ গ্রহণযোগ্য নয়। বক্স কালভার্টটি পুনরায় সঠিকভাবে নির্মাণ করতে হবে। এলাকাবাসী দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ, নির্মাণ কাজে স্বচ্ছতা নিশ্চিত এবং টেকসই বক্স কালভার্ট নির্মাণের দাবি জানিয়েছেন।
কি হয়েছে? কামই করে
দুই নম্বর কাম করে, সিমেন্ট দেয় কম। আর ওই বালি দেখছেন, বালির মধ্যে কি দিছে, ওই দিলে হ্যাঁ এই মাল ভালো খায় এখন।
মিস্ত্রি এখানে যে লম্বা একটা কালা মিস্ত্রি কাম করছে, সেই মিস্ত্রি বলছে যে কাম কুটি সরকারের, যদি কিছু কও তো ফেসিবাদের নাম দিয়ে কেস দিয়ে দেবে।
মিস্ত্রি কি বলছে? এই কাজটা তো কুটি সরকারের না।
এখন আমরা কেমনে জানবো স্যার কোন স্যারের কাজ কেন না?
কুটি সরকারকে নাম ভাঙিয়ে এই কিছু কিছু অসাধু ঠিকাদার এই যে কাজগুলো করে, আসলে আপনাদের এগুলো প্রতিবাদ করা উচিত।
জি। প্রতিবাদ কেমনে করবো? ঠিকাদার এখন আইয়ে কেউ কথাই বলে না। আর মিস্ত্রি যে মিস্ত্রি, সে যদি স্যার কাছে কিছু বললেই সে বলে যে কাজ বড় মেয়ান কুটি সরকারের, এর ধারে তোমরা আইও না, পাবলিকের জানার দরকার নাই। যে ঠিকাদার বলে যে পাবলিকের দ্বারা আইলে ফেসিবাদ কইয়া কেসে দিয়ে দেবো। বলে মেস্তুরি, এখানে যদি মেস্তুরি কাজ করছে, মেস্তুরির নাম জানি না আমি, লম্বা একটা মেস্তুরি কালা।
স্যার, আমরা দেখতে পেলাম যে পানপট্টি রত্নেশ্বরের যে একটি বান হয়েছে, বানটার আপনার প্রতিনিধি ওখানে ছিল, তার চোখের সামনে যে ঢালাইয়ের ব্যবস্থা করা হয়েছে, কাদা মাটি এগুলো দিয়ে আসলে আপনার চোখে কি দেখেছেন? এবং আজকে আমরা যেমনটা যে দেখলাম যে আঙ্গুল দিয়ে মানে লাড়া দিলে একটা পাথর ঢালাই হয়েছে, তা আঙ্গুল দিয়ে লাড়া দিয়ে পড়ে যাচ্ছে। ওখানে তো একটা সবচেয়ে একটি বড় একটা ঝুঁকিপূর্ণ জায়গা, মানে ওখান থেকে মানুষ ট্রাক, আলু, তরমুজ খুবই ওই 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 রোডটা ছাড়া বিকল্প আর কোনো রোড নাই। সেক্ষেত্রে এই যে কাজটা করেছে, আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। আপনি কিন্তু জেনে থাকবেন, আমি জানার সঙ্গে সঙ্গে এটা যখনই আমি জেনেছি তার সঙ্গে সঙ্গে আমি লোক পাঠিয়ে ওইটা কিন্তু আমি ভাঙিয়েছি। এরপরেও আসলে তো মানুষ কাজ করে, মিস্ত্রি বা ইয়া ভুল ত্রুটি হতে পারে, এবং আমার লোকরাও আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে যে স্যার আমরা আসার পরে তারা এই কাজটা করেছে, আর যদি ত্রুটি থাকে।